তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে খাবো বরের হাতের গার্লিক বাটার টোস্ট। মানে নামটা শুনলেও যতটা ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু ততটাই ইয়াম্মি। আর তার উপরে বরমশাই করছে, মানে সে তো খাবারের টেস্ট একটা দ্বিগুণ বেড়েই যাবে, তাই না? এখানে রসুন আছে, ধনেপাতা আছে, আর হচ্ছে বাটার আছে, আর একটু চিলি ফ্লেক্স পারলে দিতে পারো, কিন্তু আমি দিইনি, আমার কাছে নেই, শেষ হয়ে গেছে বলে। তো এইটা হচ্ছে পাউরুটির মধ্যে এরমভাবে হাতে করে মাখাটাই ভালো, কারণ চারিদিকটাতে মাখা হবে, চামচে করে হলে একদিকটাতে হয়ে যায়। তাই সুদীপ আস্তে আস্তে হাতে করে সব মেখে নিচ্ছে। দেখো মন দিয়ে কাজ করছে একদম। তো বাটার টোস্টের সাথে হবে লিকার চা, মানে জিঞ্জার মানে চা, আদা দিয়ে চা যেটাকে বলে, একদম খুব সুন্দর টেস্টি খেতে। সাথে দেখো তেজপাতাও দিয়েছি। আর এই টোস্ট একদম ইয়াম্মি হয়, সাথে চা, ব্রেকফাস্টটা পুরো একদম অসাধারণ। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, আর তারপর দেখাবো কি রান্নাবান্না হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আজকে ব্রেকফাস্টের থালাটা দেখো কি সুন্দর লাগছে না? আমার তো মানে দারুণ লাগছে, দেখেই ভালো লাগছে, মানে দেখেই হাফ পেট ভরে গেছে, তারপর খেলে ফুল পেট ভরে যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই। আর আজকে কিন্তু দুপুরবেলাও আছে ইয়াম্মি ইয়াম্মি রেসিপি। এই দেখো, মানে বরমশাই আজকে পুরো দিনটা পুরো জমিয়ে দিয়েছে। সকালবেলা ব্রেকফাস্ট। আর এই দেখো ইলিশ মাছ, ইলিশ মাছটা ভীষণ ভালো, এই বর্ষার মানে ইলিশ তো ভীষণ টেস্টি, আর পুরো একদম টাটকা মাছটা ভীষণ ভালো। তো চলো আজকে ভাজা হবে শুধু, তাই জন্য 4 পিস নিয়ে নিয়েছি, আজকে শুধু ভাজা হবে। ঘরে মানে ভাজতে গেলে ইলিশ মাছের যেন মমো করে গন্ধ, আর সারা মানে একদম হাতে গন্ধ লেগে থাকে, তাই না? যেন ভাত খেয়েছি, যতই খাই ইলিশ মাছের তেল দিয়ে মাছ ভাজা দিয়ে যেন পেটই ভরে না, কেন জানি না। তো এই হচ্ছে ভাজছি, আর সাথে তো যেহেতু তেল, আমরা বাঙালি ইলিশ মাছ ভাজা দিয়ে আর তেল খাবো না এটা তো হতেই পারে না, তাই একটু তেলও দিয়েছে আর তেলও বেরিয়েছে। তো চলো সুন্দর করে একটু সাজিয়ে নিই, যাতে খেতেও ভালো লাগে দেখতেও ভালো লাগে, ঠিক আছে?
তেল দাও। থাক এটা। ঠিক আছে। একটা।
তো দুপুরবেলার থালিও রেডি। এইদিকে হচ্ছে শাক চচ্চড়ি আছে, লাউ শাক, উচ্ছে, বড়ি, কুমড়ো টুমড়ো দিয়ে একটা শাক চচ্চড়ি, সাথে আলু মাখা, কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি, আর ইলিশ মাছের তেল, মাছ ভাজা। আজকের পুরো দুপুরটা দেখো, দুপুরের থালিটাও দেখো। তো চলো খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। টাটা।